আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে ইনস্টাগ্রাম কুকিজের কাজ করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। প্রথমে আমরা এক্সপ্রেস ভিপিএনে যাব। আর যাওয়ার পর যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আচ্ছা, আমার ভিপিএন কানেক্ট করা শেষ। এবার একটা ব্রাউজারে যাবেন, ক্রোমে গেলে হবে, সমস্যা নেই। সার্চ দিবেন মেইল অন ডিক, মেইল অন ডেক, আর এটা সার্চ দেবেন। এই মেইল দিয়ে কিন্তু ইনস্টাগ্রাম ভালো খোলে। তারপরে কিছু ক্যাপসা দিবে, ক্যাপসাগুলো পূরণ করবেন। তারপরে যাবেন ভিয়া বাজার আছে, ক্রোম থেকে ভিয়া বাজার পাওয়া যাবেন, ভিয়া বাজারে যাবেন। আচ্ছা, ভিয়া বাজারের স্টোরেজটা ক্লিয়ার করে নেই, ক্লিয়ার করলাম। এবার ভিয়া বাজারে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ দিবেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম লগ ইন দিলেও হবে, ইনস্টাগ্রাম লগ ইন। তারপরে একটু লোড নিতেছে। আচ্ছা, এখানে কিছু ক্যাপচা চাবে, এই ক্যাপচাগুলো আপনারা পূরণ করে দিবেন। আচ্ছা, এবার ইনস্টাগ্রামে ঢুকবেন। ঢোকার পরে যে এই থ্রি ডট বাটন আছে না নিচে, ওই থ্রি ডট বাটন যাবেন। তারপরে যে অ্যাড বুকমার্ক আছে, এই অ্যাড বুকমার্কে যাবেন। যাওয়ার পরে এই অ্যাড হোম পেজে একটা টিক মার্ক দিয়ে ওকে দিবেন। দেওয়ার পরে মানে ডাটাটা ক্লিয়ার করে দিবেন। এই সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে যে জেনারেল আছে জেনারেল, তারপরে যে ক্লিয়ার ডাটা, এখানে যায় এগুলো পূরণ করে দিবেন। মানে একটা আইডি করার পরে এটা করবেন। ওই অ্যাড বুকমার্ক করে নিলে ইনস্টাগ্রাম আপনার সামনে এসে থাকবে। তো এখানে ইনস্টাগ্রামে ঢুকবেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এবার মেইল দিবেন। মানে যেভাবে ইনস্টাগ্রাম খোলে সেভাবেই খুলবেন আর কি। আমি একটু স্পিডলি দেখাচ্ছি। আচ্ছা, আমার অ্যাকাউন্টে গেলে এবার কিন্তু মূল কাজ, মাস্ট বি একটা ফলো দেওয়াই লাগবো। মানে একটা ফলো দিবেন, একটা ফলো দিবেন, বেশি দিলেও সমস্যা নাই, কিন্তু একটা ফলো দেবেন। দেওয়ার পরে ওই যে উপরে যে ইনস্টাগ্রাম লেখা আছে না, ওই টিক মার্ক, ওই টিক মার্কে ক্লিক করবেন। করার পরে যে কুকিজ আছে, কুকিজটা কপি করে নেবেন। আমি কপি করে নিয়েছি।
নেওয়ার পরে এবার শিটে যাবেন, যাওয়ার পরে একটা শিট ওপেন করবেন। করার পরে এই জায়গায় শুধু আর ইউজার নেম আর পাসওয়ার্ড যে দিছিলেন ওই পাসওয়ার্ড দিবেন। তারপরে যে ফাইলটা, এই ফাইলটা আমাদের গ্রুপে পেয়ে যাবেন, ও ফাইলটা ওপেন করবেন। করার পরে ইউজার নেম দিবেন, দেওয়ার পরে ওই যে এই যে চিহ্নটা দিলাম এই চিহ্নটা খুঁজবেন, দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ওই যে কুকিজটা বাই করলাম না, আবার ওই চিহ্ন দিয়ে কুকিজটা দিব। তারপর কনভার্ট, তারপরে পুশ, এই পুশে চাপ দিলে আপনার এই যে নিচে সাকসেস দেখালে মানে আইডি ওকে। এইভাবে কাজ করতে হবে। কাজ করার পর শিটে রাখার পরে আপনারা ফাইলগুলা আমারে রাত 3টার পরে সেন্ড করবেন। মানে কাজ যখন চালু হয় আর যখন কাজ অফ হয় তখন কিন্তু গ্রুপে বলে দেওয়া হবে। তো আপনারা যারা কাজ করবেন তারা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অথবা বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি গ্রুপে জয়েন করায় নিব। কাজ করতে থাকুন, এখানে একটা ভালো প্রফিট হবে।